নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আবার সেই নতুন দাম, নতুন দাম হলো রামের সমস্ত সাইজের দাম আমি আপনাদেরকে জানাবো। প্রত্যেকটা রাম, সে ওল্ড মঙ্ক হোক না কেন বা ট্রিপল এক্স হোক না, ম্যাকডোল ট্রিপল এক্স রাম হোক না কেন বা Bacardi rum হোক না কেন, সমস্ত রামের দাম আমি আপনাদেরকে জানাবো যেগুলো আপডেট এসছে। আর যেগুলোর দাম আমি বলবো না সেগুলোর দাম এখনও পর্যন্ত আপডেট আসেনি। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে যেগুলো দাম নেই সেগুলো হুইস্কিতে কী হবে, যে আগের যে ভিডিওটা দিয়েছি যদি না কেউ দেখে থাকেন আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনারা দেখতে পারেন। হুইস্কি 750 ml এর দাম আমি বলে দিয়েছি, নতুন দাম। তো যদি কেউ হুইস্কির মধ্যে যেই দামটা পাবেন, যেরকম আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছে কি, রিকোয়েস্ট করে মানে কমেন্ট করেছে কি যে ওকস্মিথ গোল্ড, ওকস্মিথ ইন্টারন্যাশনালের দাম আমি এখনও পর্যন্ত বলিনি। তো ওই ওকস্মিথ গোল্ড আর ওকস্মিথ ইন্টারন্যাশনালের দামটা আপডেট আসেনি, তো আসলেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখন আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা রামের প্রত্যেকটা সাইজ আর দাম, সাইজের দামগুলো আমি আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিও যদি কেউ প্রথমে দেখেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে Old Monk rum, alcohol 42.8%, 750 ml এর দাম 590 টাকা, 500 ml এর দাম 400 টাকা, 375 ml এর দাম 310 টাকা, 180 ml এর দাম 160 টাকা। এরপর Bacardi white rum, same alcohol 42.8% alcohol পাবেন। 750 ml এর দাম 860 টাকা, 375 ml এর দাম 450 টাকা, 180 ml এর দাম 240 টাকা। Bacardi black rum, same alcohol 42.8% alcohol পাবেন। 750 ml এর দাম 700 টাকা, 375 ml এর দাম 370 টাকা, 180 ml এর দাম 190 টাকা। Bacardi lemon এর দামটা এখনও পর্যন্ত আপডেট হয়নি, আপডেট আসলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এরপরে Old monk lemon, 750 ml এর দাম 790 টাকা, 375 ml এর দাম 410 টাকা, 180 ml এর দাম 220 টাকা। এরপরে Old monk কফি, খুবই ভালো রাম, নতুন এসছে। এর 750 ml এর দাম 1100 টাকা, 375 ml এর দাম 580 টাকা আর 180 ml এর দাম 320 টাকা। এরপরে Old monk gold reserve, 750 ml এর দাম 760 টাকা, 375 ml এর দাম 400 টাকা, 180 ml এর দাম 220 টাকা। এরপর Old monk white,
750 ml দাম 750 টাকা, 375 ml দাম 400 টাকা, 180 ml দাম 210 টাকা। এরপর ম্যাকডোয়েল নাম্বার 1, যেটা সবথেকে বেশি সেল, ম্যাকডোয়েল নাম্বার 1 আর ওল্ড মগও সেম সেল থাকে, তো বেশি নাম্বার ওয়ানটা, তারপরে ওল্ড মগ, ওল্ড মগটা শীতে সেল হয়। এখন ম্যাকডোয়েল নাম্বার 1 590 টাকা 750 ml, 500 টাকা, 500 ml দাম 400 টাকা, 375 ml দাম 310, 180 ml দাম 160।
তো দেখলেন বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।